বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। 76 বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হোসাইন। আমি আজকে চলে আসলাম মাঠের কৃষি জমিগুলো দেখার জন্য। ভরতপুর মাঠে সবার কেমন কর্মব্যস্ত, কৃষক কেমন কর্মব্যস্ত, এই সমস্ত কিছুই দেখা এবং দেখানোর জন্য চলে আসলাম আজকে বড়াইগ্রাম পৌরসভার ভরতপুর মাঠে। আপনারা দেখছেন কৃষক কয়েকজন মিলে পাট কাটছে। এই পাট কাটা শেষ করবে, জাঁক দেবে, ভিজাবে, তারপরে এই জমিটা আবার পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে চাষ দিয়ে পুনরায় ধান রোপণ করার চেষ্টা করবে। এই যে এই জমিতে দেখেন কে একজন কৃষক ধান লাগানো শেষ করেছে। এইরকমভাবে এই যে ফাঁকা মাঠগুলো দেখছেন, যেগুলো প্রচুর পরিমাণে পানি দেখা যাচ্ছে, পানিতে থই থই করছে, এই সমস্ত জমিগুলোই ধানে ভরে যাবে। সব জমিগুলোতেই ধান রোপণ করবে। এখন অতিরিক্ত পানি, যার কারণে অনেকের ধানের চারা ছোট থাকার কারণে লাগাইতে বা ধান রোপণ করতে একটু বিলম্ব করছে। যদিও অন্যান্য বছর এই সময় এই শ্রাবণ মাসে ধান লাগানো শেষ করার কথা, কিন্তু অতিরিক্ত বৃষ্টি এবং পানির কারণে এখনও ধান লাগাতে দেরি হচ্ছে। এই ভদ্রলোক হয়তো অল্প দু একদিনের মধ্যেই ধান লাগাবে, যার কারণে সে কোদাল নিয়ে ধানের জমিটা সমান করছে, বা যেখানে যেসব জায়গাগুলো উঁচু নিচু হয়ে আছে সেই উঁচু নিচু জায়গাগুলো সমান করে নিচ্ছে, যাতে পরবর্তীতে ধানের পরে রসুন রোপণ করতে অসুবিধে না হয়। ওই সময় যেন জমিতে আর কোনো কাজ করতে না হয়, শুধুমাত্র ধান কাটা শেষ হওয়া মাত্রই কাদার উপরে যেন রসুন লাগাইতে পারে, সেই জন্যে জমিটা আগে ভাগেই জাত করে নিচ্ছে।
সামনে দেখতে পাচ্ছি আরেকজন কৃষক পাট কাটা নিয়ে ব্যস্ত হয়ে আছে। তার পাটও কাটা শেষ করে এই জমিতে ধান রোপণের চেষ্টা করছে, ধান রোপণ করবে। যার কারণে সবাই এখন কর্মব্যস্ত। মাঠে যত লোক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জমিওয়ালা, প্রত্যেকটা কৃষকই এখন খুবই কর্মব্যস্ত, খুবই মনোযোগ সহকারে কাজে ব্যস্ত হয়ে আছে। এই যে দেখছেন মিলন, সে তার পাট কাটার কাজ সে একা একাই করছে, কোনো কর্মচারী বা কামলা না নিয়ে নিজে নিজেই কাজ করছে। এই পাটগুলো দেখছি খুব একটা সুবিধার হয়নি, খুব একটা ভালো হয়নি। ছোটোখাটো চিকন পাট এবং জমিতে অনেক নোংরা আবর্জনা, এর জন্য অবশ্য জমি পরিষ্কার করা অনেক কষ্টদায়ক, কষ্টকর হয়ে যাবে। তারপরেও কি করার, জিজ্ঞেস করলাম যে তুমি একা একা কেন কাজ করছো? বললো যে এই পাট এরকম পাট কাটার জন্য আর কামলা দিয়ে লাভ নেই, যার কারণে সে একা একাই কাজগুলো শেষ করছে। ওই যে দূরে সামনে দেখছি এখানে আবার জমি চাষ করছে, পাওয়ার টিলার জমি চাষ করায় ব্যস্ত। এই সমস্ত জমিগুলোই চাষ করবে, জমি চাষ করে ধান লাগানোর জন্য প্রস্তুত করবে, সেই কাজেই ব্যস্ত হয়ে আছে। ওই যে সামনে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরার চোখে, আমি সরাসরি দেখছি এখানে চাষ দিচ্ছে। এই জমিটাও চাষ করার পরে এখানেও ধান লাগাবে। বিশেষ করে এই বিলের প্রত্যেকটা জমিতেই এখন এই বর্ষাকালে ধান লাগাবে এবং এই শ্রাবণ মাসেই হয়তো সবারই প্রায় শেষ হয়ে যাবে, দুই একজন বাদ থাকতে পারে, তাছাড়া প্রত্যেকেরই ধান রোপণ করা শেষ হয়ে যাবে। আপনারা দেখছেন চতুর্দিকে শুধু পানি আর পানি। এবার সেই বৈশাখ মাস থেকে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির কারণে অতিরিক্ত পানি জমা হয়ে গেছে প্রত্যেকটা জমিতে। তাছাড়া এতদিনে সমস্ত জমিগুলো ধান লাগানো শেষ হয়ে যেত। এই অতিরিক্ত বৃষ্টির কারণে সবারই ধান লাগানো একটু দেরি হয়ে গেল বা দেরি হয়ে যাচ্ছে। সামনে অনেকখানি যেতে হবে এখনো শুকনার জন্য। আমি আসছিলাম মাঠে সবার কার্যক্রম দেখার জন্য, মাঠের কি অবস্থা, হাল হকিকত, কৃষকের কি অবস্থা, জমিগুলো কেমন আছে, কি অবস্থায় আছে, এগুলোই দেখা এবং আপনাদেরকে দেখার জন্য নিয়ে আসছিলাম। সামনে দেখতে পাচ্ছি একজন জমির আইল কোবায়া আইল সমান করছে, আইল সোজা করছে সাইদুর রহমান, সাইদুর ভাই আইল নিচের থেকে মাটি কেটে আইলে তুলে দিচ্ছে, যাতে করে পরবর্তীতে রসুন লাগানো বা তরমুজ লাগানোর জন্য আর দ্বিতীয়বার জমিতে হাত দিতে না হয়। তাই তো সে কোদাল হাতে নিয়ে খুব ব্যস্ত সময় পার করছে। এই পুরো জমিটাই কার যেন আগাছায় ভরে আছে। এই আগাছাগুলো পরিষ্কার করতে হবে, তা না হলে পরবর্তীতে ধান লাগানো বা রসুন লাগানোর জন্য খুবই সমস্যা হয়ে যাবে। তাই এখনই এই আগাছাগুলো পরিষ্কার করতে হবে। ওই সামনে দূরে দেখতে পাচ্ছি একজন ধান রোপণ করছে। দেখি আস্তে আস্তে ধীরে ধীরে ওনার কাছে এগিয়ে যাই। আবার ওই দূরে দেখা যাচ্ছে একজন কি দুইজন পাটের বোঝা মাথাত নিয়ে সামনের দিকে এগিয়ে আসছে। এই যে সামনে দেখা যাচ্ছে একজন একা একাই ধান রোপণ করছে। জিজ্ঞেস করলাম, এটা কি নিজের জমি না মানুষের? তখন উনি বলল, না, এটা আমার জমি না, এটা ওই যে বাড়ির পাশের ওই ক্ষেতের পাশে যে বাড়ি আহমদ আলীর জায়গা। ও শ্রমের বিনিময়ে, অর্থের বিনিময়ে শ্রম দিচ্ছে, ধান রোপণ করে দিচ্ছে। ওই যে দূরে আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি, ক্যামেরার চোখে আপনারা কতটুকু দেখছেন, একজন পাটের বোঝা মাথায় নিয়ে এগিয়ে আসছে। এদিকেই পাট নদীতে নিয়ে যাবে, যার কারণে পাটের জমি থেকে পাট বোঝা বয়ে নিয়ে আসছে শুকনার দিকে। এখান থেকে শুকনায় নিয়ে যাওয়ার পরে শুকনা থেকে ভ্যান অথবা অন্য অন্য যে কোনো গাড়ির দ্বারা রাস্তার অবস্থা খুবই খারাপ, কর্দমাক্ত রাস্তা, হেঁটে চলা খুবই মুশকিল। আপনাদের কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি রাস্তার কি অবস্থা। এই রাস্তা দিয়েই কৃষকেরা পাটের বোঝা মাথায় নিয়ে শুকনা পাকা রাস্তার উদ্দেশ্যে রওনা হয়েছে। এই যে দেখছেন রাস্তার কি অবস্থা, রাস্তার করুণ অবস্থা। পায়ে পায়ে হাঁটতে হাঁটতে আর অতিরিক্ত বৃষ্টির কারণে রাস্তার এই দুরবস্থা, হেঁটে চলা খুবই মুশকিল। ওনারা ঠিকই হাঁটছে, কিন্তু আমি চলতে গিয়ে খুবই কষ্টে হাঁটলাম, খুবই কষ্টে চললাম। পিছনে দেখতে পাচ্ছি আরও একজন পাটের বোঝা মাথায় নিয়ে আসছে। রাস্তার অবস্থা খুবই খারাপ, রাস্তায় এক হাঁটু কাদা, ধান লাগানো যাইব যদি ধান লাগাইতে চায়, এমন অবস্থা, চাষ ছাড়াই ধান লাগানো যাবে। রাস্তার যে অবস্থা, এর মধ্যে হাঁটাই মুশকিল। এই 100-200 হাত হাঁটতে গিয়ে ক্লান্ত হয়ে গেলাম। রাস্তা খুবই কাদা, খুবই কর্দমাক্ত, চারদিকে পানি আর অতিরিক্ত বৃষ্টির কারণে মানুষ চলাচল ঘন ঘন করছে, যার কারণে অতিরিক্ত কাদা হয়ে গেছে। অবস্থা দেখুন রাস্তার কি। এই রাস্তা দিয়েই পাটের বোঝা মাথায় নিয়ে কৃষকের উঠে আসতে হয় জমি থেকে। এই রাস্তা দিয়েই হেঁটে মাথায় বোঝা নিয়ে কৃষকের এসে এই যে এইখানে রাখছে, আসতে হচ্ছে, রাখতে হচ্ছে। এখান থেকে পরবর্তীতে ভ্যান অথবা ভুটভুটি, অটো যে কোনো মাধ্যমে এগুলা এখান থেকে আবার নদীতে নিয়ে পানিতে ভেজাবে, জাঁক দিবে। এখন চলে আসলাম আরেকজন কৃষকের কাছে। এখানে একসাথে দুইজন অন্যের জমি টাকার বিনিময়ে শ্রম দিচ্ছে, ধান লাগিয়ে দিচ্ছে। মোটামুটি কর্দমাক্ত জায়গা। এই জায়গাটা বেশ কয়েকদিন আগেই চাষ দিয়ে রেখেছিল, জমি রেডি করে প্রস্তুত করে রেখেছিল, চাষ দিয়ে মই দিয়ে সমান করে প্রস্তুত করে রেখেছিল। আজকে ধানের চারা রোপণ করছে। কয়েকদিনের ভিতরেই ধানের চারাগুলো শিকড় বসিয়ে দিবে, তারপরে সার ওষুধ যা কিছু লাগে সমস্ত কিছু দিয়েই জমিটা প্রস্তুত করবে।
এদের সামনে দাঁড়িয়ে, এদের কাছে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ বিভিন্ন রকমের আলাপ আলোচনা, গল্প গুজব করলাম। শেষ করে তারপরে গল্প টল্প করে ভাবলাম যে একটু পরেই জুমার দিন আজান দিবে, গোসল বাড়িতে গিয়ে গোসল টোসল করে নামাজে যেতে হবে। তাই বেশিক্ষণ না দাঁড়িয়ে একটু গল্প টল্প করে চলে আসলাম এদের কাছ থেকে। এনারাও খুব তাড়াতাড়ি কাজ করতে চাচ্ছে, কারণ এরাও আজান দিয়ে ফেললে তাড়াতাড়ি বাড়ি গিয়ে ডুব গোসল দিয়ে আজকে শুক্রবার জুম্মার নামাজের জন্য মসজিদের দিকে চলে যাবে, যার কারণে এরাও খুব তাড়াহুড়ো করছে। অল্প কিছুক্ষণ কাজ করার পরেই আজান দিবে, চলে আসবে। আস্তে আস্তে আর একটু এগিয়ে আসলাম। আসার পরে দেখলাম একজন পানিতে নেমে ঘাস ধুচ্ছে। জিজ্ঞেস করলাম এই ঘাসগুলো কি হবে? তখন উনি উত্তর দিল এই ঘাসগুলো গরুর জন্য। তো বললাম ঘাস তো অর্ধেক পচে গেছে, এই পচা ঘাস কি গরুয়ে খাবে? তো বলছে যে হ্যাঁ, না এখন আর সমস্যা নেই, এখন এইগুলোই সব খেয়ে ফেলবে, কারণ ঘাসের খুব অভাব। বৃষ্টির মধ্যে ঘাস পাওয়াই মুশকিল, যা পাচ্ছি তাই নিচ্ছি, এগুলো সবই খেয়ে ফেলবে, সমস্যা নাই। এখানে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ কথাবার্তা বললাম, গল্প গুজব করলাম, পরিবেশ দেখলাম। আশেপাশের পরিবেশ শুধু পানি আর পানি থই থই করছে, সাগরের মতো মিনি সাগর, চারদিকে শুধু পানি। তবে মাছের হিসেবটা এবার কম, এবার নদীতে বা বিলে মাছ অনেকটা কম। যাওয়া ছিল প্রথম প্রথম বৃষ্টির প্রথম প্রথম অবস্থায় সবাই সব পোনা মাছগুলোই ধরে মেরে ফেলেছে। তবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, কিছু কিছু লোকের আছে নিষিদ্ধ চায়না জাল, যা দিয়ে সমস্ত ছোট মাছ থেকে বড় মাছ সমস্ত মাছগুলোই নিধন করা হয়। এগুলো প্রতিরোধ করার চেষ্টা করার জন্য এই জালগুলো যদি প্রতিরোধ না করা হয় তাহলে পরবর্তীতে আগামীতে হয়তো আর কোনো মাছই পাওয়া যাবে না জলাশয়গুলোতে।
প্রিয় সুধী, আপনারা দেখছেন অপূর্ব সৌন্দর্য বর্ষাকালের বিলের মাঝ দিয়ে বয়ে চলা একটি রাস্তা। এই রাস্তা ধরেই এখন আমি বাড়ি চলে যাব। আর এ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি অনুরোধ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।